হেই হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তো আজ আমি দেখাবো যে কি করে পিলো কভার বানানো হয়। তো শুরু করছি আজকের আমাদের ভিডিও। প্রথমেই আমি একটা বালিশ নিয়ে নিচ্ছি এখানে। এবার আমরা বালিশের চওড়া এবং লম্বার দিকের মাপটিকে নিয়ে নিয়ে তার সাথে 2 ভাগ করে আবার 2 যোগ করে যা মাপ বের হবে সেই হিসেবে কাপড় কাটিং হবে। তো তার জন্যই আমাদের কাপড়টাকে দুভাজে নিতে হবে, নিয়ে এবার সেই মাপ অনুযায়ী কাপড়টাকে কাটতে হবে। আর আমার লম্বায় আসছে হচ্ছে 25 এবং চওড়া এসেছে 17। তার সাথে আমি আবার 4 ইঞ্চ যোগ করেছিলাম এই কারণেই, কেন কি বালিশটাকে ঢোকানোর জন্য যে ফাঁকাটা রাখতে হবে সেটার কারণে। তো এবার আমি কাপড়টাকে উল্টে নিয়ে তারপরে সেলাই করা শুরু করছি। তো প্রথমেই হাফ ইঞ্চি করে ছেড়ে দিয়ে সেলাইটা করতে হবে। আর এখানে আমি হচ্ছে বালিশ যে পাশ দিয়ে আমরা ভেতরে বালিশ কভারের ভেতরে বালিশটাকে রাখবো, তো সেই দিকটাও আমি হচ্ছে একটু সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি ঠিক 4-5টা এভাবেই সেলাই করে নিচ্ছি। তো যদি তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। নেক্সট টাইম আমি আরও ভালোভাবে বোঝানোর বা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু উৎসাহ দিও, যেন আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো এই পর্যায়ে আমাদের প্রায় এই সাইডটা চারপাশেই সেলাই করা হয়েই গেল। এবার আমরা কভারটাকে ধরে উল্টে দেব, মানে কভারটা সোজা পাশে উল্টে দেব। দেওয়ার পরে এটাকে আমরা যে চারপাশের কোণগুলো আছে সেগুলো একটা পেনের সাহায্যে বা একটা পেন্সিলের সাহায্যে কোণগুলোকে বের করে নিব। তারপরে আমরা কি করব, চারপাশেই হাফ ইঞ্চ করে হোক বা 1 ইঞ্চ করে, যে যতটা পছন্দ করে সাইডে লেসটা রাখার জন্য ততটা করে মাপ নিয়ে চারদিক দিয়ে দাগ দিয়ে তারপরে আমরা সেলাই করা শুরু করব। তো একে একে এক পাশ দুপাশ করে চারপাশে সেলাই করে নেব এবং চারপাশে যেন কোণ বের হয় সেই হিসাবেই সেলাইটা করে নিতে হবে। এখানে আমার প্রায় 4-5টা কমপ্লিট হয়ে এসেছে। সো গাইজ প্লিজ যদি তোমাদের সবারই আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আজকের ভিডিও এখান থেকেই শেষ করলাম। টাটা।